হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। ফুড এসআই পরীক্ষার জন্য শেষ মুহূর্তের সাজেশন তোমরা দেখে নাও। জেনারেল নলেজ থেকে যে প্রশ্নগুলো থাকবে তার জন্য কিছু সাজেশন তোমাদের জন্য নিয়ে এসেছি। দেখো, এক নম্বর প্রশ্ন, ভুটানের মুদ্রার নাম কি? ভুটানের মুদ্রার নাম নুটরাম। দুই নম্বর প্রশ্ন, লুভর মিউজিয়াম কোথায় অবস্থিত? উত্তর হবে প্যারিসে। তারপর দেখো, আন্তর্জাতিক সীমারেখা থেকে র্যাডক্লিফ লাইন কোন দুই দেশের সীমারেখা? র্যাডক্লিফ লাইন ভারত ও পাকিস্তান। তারপর দেখো, ডুরান্ড লাইন কোন দুই দেশের সীমারেখা? ডুরান্ড লাইন পাকিস্তান ও আফগানিস্তান। তারপর দেখো, ম্যাকমোহন লাইন কোন দুই দেশের সীমারেখা? ভারত ও চীন। নয় ডিগ্রি চ্যানেল লাক্ষাদ্বীপ ও মিনিকয়। দশ ডিগ্রি চ্যানেল কোন দুটি জায়গার মধ্যে আছে? আন্দামান ও নিকোবর। ডানকান প্যাসেজ কোন দুটি জায়গার মধ্যে অবস্থিত? ডানকান প্যাসেজ এটা হচ্ছে গ্রেট আন্দামান ও লিটল আন্দামান, ডানকান প্যাসেজ। তারপর দেখো, তারপরে যে প্রশ্নটি, পৃথিবীর ফলের ঝুড়ি কাকে বলে? পৃথিবীর ফলের ঝুড়ি কাকে বলে? ভূমধ্যসাগরীয় অঞ্চলকে। তারপর দেখো দশ নম্বর, কোন নদীকে বিহারের দুঃখ বলা হয়? কোশি নদীকে। তারপর এগারো নম্বর প্রশ্ন দেখো যে ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? লর্ড ক্যানিং। তারপর দেখো, জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি উমেশ চন্দ্র ব্যানার্জি, জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি। তারপর দেখো, ভারতের প্রথম ম্যাগসেসাই ম্যাগসাসাই পুরস্কার বিজেতা কে? আচার্য বিনোবা ভাবে। তারপর ভারতের প্রথম এভারেস্ট জয়ী মহিলার নাম কি? এভারেস্ট জয়ী মহিলা হচ্ছে বাচেন্দ্রী পাল। তারপর দেখো, ভারতের প্রথম মহিলা ইংলিশ চ্যানেল অতিক্রমকারী সাঁতারু মহিলা আরতি সাহা। এই প্রশ্নটা ভীষণ গুরুত্বপূর্ণ, অনেক পরীক্ষায় এসেছে। তারপর দেখো, কলকাতায় কবে পাতাল রেল চালু হয়? উনিশশো চুরাশি সালে। আমি যে প্রশ্নগুলি তুলে ধরছি এই প্রশ্নগুলি ভীষণই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষার জন্য এই প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ। দেখো এবারের প্রশ্ন, মণিপুরকে ভারতের মণি কে বলতেন? জওহরলাল নেহেরু। ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি, খেয়াল করতে হবে, প্রথম সভাপতি বললে উমেশচন্দ্র ব্যানার্জি, কিন্তু প্রথম মহিলা সভাপতিকে অ্যানি বেসান্ত। আবার আরেকটা প্রশ্ন দেখো, ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা সভাপতি, যদি ভারতীয় উল্লেখ করে তাহলে সরোজিনী নাইডু। সালটা লক্ষ্য করো, অ্যানি বেসান্ত উনিশশো সতেরো সাল এবং সরোজিনী নাইডু উনিশশো পঁচিশ সাল। প্রথম ভারতীয় মহিলা সভাপতি যদি বলে তাহলে হচ্ছে সরোজিনী নাইডু, আর প্রথম মহিলা সভাপতি Annie Besant. Grand old man of India নামে কে পরিচিত? দাদাভাই নৌরোজি। ভারতের ম্যাকিয়াভেলি কাকে বলা হয়? চাণক্যকে। ভারতের নাইটিঙ্গেল কাকে বলা হয়? সরোজিনী নাইডুকে। ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক এনএইচ ফর্টি ফোর, শ্রীনগর থেকে কন্যাকুমারী।
ভারতের বৃহত্তম হিমবাহ সিয়াচেন। পৃথিবীর গভীরতম হ্রদ বৈকাল। তারপর দেখো, ভারতের একমাত্র মহিলা মুখ্য নির্বাচন কমিশনার কে ছিলেন? শ্রীমতী রমা দেবী, একমাত্র মহিলা মুখ্য নির্বাচন কমিশনার। ভারতের প্রথম মুখ্য নির্বাচন কমিশনার কে? সুকুমার সেন। তারপর দেখো সার্ক, সার্ক সার্কের ফুল ফর্মটা তোমরা জেনে নেবে, South Asian Association for Regional Cooperation. এর সদর দপ্তর হচ্ছে কাঠমান্ডু। এবারে দেখো কিছু ছদ্মনাম। দেখো মৌমাছি কার ছদ্মনাম? বিমল ঘোষ। স্বপন বুড়ো কার ছদ্মনাম? অখিল নিয়োগী। ব্যাঙাচি কার ছদ্মনাম? কাজী নজরুল ইসলাম। পদাতিক কবি নামে কে পরিচিত? সুভাষ মুখোপাধ্যায়। এবার দেখো কিছু বই ও লেখক। হ জ বড় ল কার লেখা? সুকুমার সেন, সরি সুকুমার রায়। অরণ্যের অধিকার কার লেখা? মহাশ্বেতা দেবী। প্রথম প্রতিশ্রুতি কার লেখা? আশাপূর্ণা দেবী। আমি এখানে যে বইয়েরগুলো বইয়ের নামগুলো উল্লেখ করছি এগুলো ইম্পর্টেন্ট, তাই উল্লেখ করছি। পদ্মা নদীর মাঝি কার লেখা? মানিক বন্দ্যোপাধ্যায়। পথের পাঁচালী, পথের পাঁচালী কার লেখা? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। পথের দাবি কার লেখা? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। তারপর দেখো উইংস অফ ফায়ার কার লেখা? A P J Abdul Kalam. The Namesake কার লেখা? Jhumpa Lahiri. The Struggle in My Life কার লেখা? Nelson Mandela. Life divine কার লেখা? Shri Aurobindo. A Brief History of Time কার লেখা? Stephen Hawking. My life কার লেখা? Bill Clinton. Speed post কার লেখা? শোভা দে। মাই ডেজ কার লেখা? আর কে নারায়ণ। অ্যান অটোবায়োগ্রাফি কার লেখা? জওহরলাল নেহেরু। মেন ক্যাম্প কার লেখা? অ্যাডলফ হিটলার। তারপর দেখো পুলিৎজার পুরস্কার কোন ক্ষেত্রের সাথে যুক্ত? পুলিৎজার পুরস্কার এটা সাংবাদিকতা। তারপর শান্তিস্বরূপ ভাটনগর পুরস্কার কোন ক্ষেত্রের সাথে যুক্ত? এটা হবে কি বিজ্ঞান। দেখো তোমাদের সামনে পঞ্চাশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি তুলে ধরলাম। আমার চ্যানেলে যদি নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে। চাকরি পরীক্ষার আপডেট পাওয়ার জন্য এবং চাকরি পরীক্ষার প্রস্তুতির জন্য তোমরা কোন বিষয়ের উপরে ভিডিও পেতে চাইছো অবশ্যই কমেন্টে জানাবে। তো এখনকার মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.